হয়েছে কত করে? ছত্রিশশো। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের শুরুতেই যে পাটটি দেখছি ছত্রিশশো টাকা বিক্রয় হয়েছে। উনি নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে, যেখানে বিক্রয় করেছে। ছত্রিশশো বিক্রয় হয়েছে তো না? আচ্ছা ঠিক আছে কাকা। এটা বেচা হয়ে গেছে কত করে? সাতশো, মানে সাঁইত্রিশশো। সুপ্রিয় দর্শক, সাঁইত্রিশশো টাকা বিক্রয় হয়ে গেছে পাটটি শুনলাম। আর এই পাটটির কোয়ালিটি বেশ ভালো, আটত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে কাকা না? আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
আমি আট সাড়ে আটশো ঠিক।
আর পঞ্চাশ টাকার জন্য দামাদামি চলতেছে আর কি। পাটের কোয়ালিটিটি বেশ সুন্দর দর্শক দেখছেন, ফাইবার ভালো এবং কালারটা বেশ চমৎকার কালার। এটা সুন্দর একটা পাটের আজকের হাটের যে পাটগুলোর ভেতরে দেখছি আটত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। ছোট ছোট যে পাটগুলো যারা নিয়ে এসেছে তাদের বিক্রয় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকে সোমবার, আজকে হাটের দিন, কিন্তু গতকালকে আমরা ভিডিও দিয়েছি। গতকালকে ছিল হাটের পূর্ব দিন, সেদিনও কিন্তু প্রচুর পরিমাণে পাট বিক্রয় হয়েছে এই হাটে। আর আজকেও দেখছি পাটের বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখতে পাবেন যে এই দিকে কিন্তু বেশ যে দেখুন রোদ পড়ে চকচক করছে, সোনালি আঁশ এই জন্যই বলা হয় মনে হয়, যার কারণে আজকের ভিড় লক্ষ্য করা যাচ্ছে বেশ। প্রত্যেকটি পাটের হাটের যে আপনাদেরকে দৃশ্য দেখাবো, ওই দিকে কিন্তু যে নতুন রাস্তা হয়েছে ওইদিকে প্রচুর দূরে চলে গেছে। আজকে এত পরিমাণ আমদানি লক্ষ্য করা যাচ্ছে। তো আটত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম এখন পর্যন্ত শুনেছি। ভালো কোয়ালিটির পাটগুলো উনচল্লিশশো বা তার হয়তো বেশিও রয়েছে। আমরা ভেতরে চলে যাব এবং বিক্রেতাদের নিকটে কথা বলবো তাদের সঙ্গে, তারা কি দামে আজকে বিক্রয় করছে পাটগুলো একটু জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে রাখবেন। তো চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে এবং দেখে আসি আজকে কি দামে পাট বিক্রয় চলছে। আপনারা দেখছেন নাজিরপুর হাট। এই নাজিরপুর হাটের লোকেশনটি আপনাদেরকে যদি আমি বলি, সেটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এক নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে নাজিরপুর হাটটি, এটা সপ্তাহে দুই দিন হাট লেগে থাকে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে সোমবার, আজকে দেখাবো আপনাদেরকে পাট বিক্রয়ের দৃশ্য। দেখতে পাচ্ছেন পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে বেশ, এবং ভালো দামে হয়তো তারা বিক্রয় করছে। আমরা একটু ভেতরে গিয়ে যাব এবং বিক্রেতাদের নিকট থেকে শুনবো যে কি দাম আজকে তারা পাচ্ছে। সাঁইত্রিশশো পর্যন্ত হয়েছে।
কত টাকার জন্য তাহলে বাইরে রাখছেন আজকে?
হ্যাঁ, গেল হাটে বিক্রি করছিলাম আটত্রিশশো বিশ।
গেল হাট মানে গত বৃহস্পতিবারে আটত্রিশশো বিশ, এই একই কোয়ালিটির পাটি ছিল।
হ্যাঁ, ওই একই একই
আজকে হলো সাঁইত্রিশশো পর্যন্ত হচ্ছে।
না, দাম কম করে।
আজকে বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে, আর হলো দাম একটু মনে হচ্ছে কম না?
হ্যাঁ,
হুম, ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। কোন এলাকা থেকে আসছেন কাকা?
ওই সিঙ্গেল থেকে আর
সিংড়া থেকে। গতকালকে আসছিলেন নাকি?
না, গতকাল না, বৃহস্পতিবারে আসছিল।
গত বৃহস্পতিবারে আসছিলেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালেকুম।
এই রাস্তায় এত দূর পাট আমি এর আগের কোনো হাটে দেখি নাই, আজকে যত দূর পাটের হাটের লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাম বলছে কাকা? কেবল আসলেন নাকি? এই এত ভিড় কে? সুপ্রিয় দর্শক দেখুন কি পরিমাণ পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে। কাকা দাম বলছে
বলেছে সাঁত্রিশশো।
কত? সাঁইত্রিশশো, সর্বোচ্চ সাঁইত্রিশশো বলছে আজকে। হুম, আজকে যে আমদানি দেখতেছি। বড় ভাই দাম বলছে সাঁইত্রিশশো।
হ্যাঁ, সাঁত্রিশশো টাকা বলছে।
আচ্ছা আচ্ছা, আজকে এই এভারেজ দাম ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আসসালাম।
দাম বলছে বাবাজি?
হ্যাঁ হ্যাঁ বলছে।
দাম টাম বলছে? আপনারা যে একবারে হাটের বাইরে আছেন তো ওই জন্য খোঁজ নিচ্ছি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
কত বলছে?
এটা ছয়শো বিশ, মানে ছত্রিশশো বিশ।
ছত্রিশশো বিশ বলছে।
হ্যাঁ বলিছে।
গতকালকে আসছিলেন নাকি? গতকালকে তো খুব পাট বেচা হয়েছে দেখছি।
গতকালকে বাজার মানে ভালো ছিল একটু।
হ্যাঁ ভালো ছিল, আমরা আসছিলাম
হ্যাঁ, আজ একটু আমদানি বেশি,
কালকে, ওইরকমই খুব আমদানি ছিল।
আমদানি পার্টি আসছেনি মনে হয়।
হুম, আছে সব ওইদিকে থামে আছে মনে হচ্ছে, বেচা কেনা একটু কম কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার চলেছে সাঁত্রিশশো আটত্রিশশো, উপর বাজার উনচল্লিশশো বাজার চলে আর কি।
উনচল্লিশশো খুব ভালো কোয়ালিটির যেগুলা দুই একটা বেচা কেনা হচ্ছে আজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে একটাও দেখতে পাই নাই।
আজ এখন বেচা দেখা যায়নি, কেউ যাচ্ছেই না।
হ্যাঁ
হ্যাঁ, সব ধমকা ধরে আছে।
আচ্ছা কাকা, বেচা কেনা করেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে দৃশ্য। দেখুন এই দিকেও কিন্তু খুব দূরে চলে এসেছে পাট, বিক্রেতারা অপেক্ষায় আছে। আসলে এত দূর পর্যন্ত পাট আমি আজকেই দেখলাম, এর আগে ওই মেইন হাটের ওইখানেই সীমাবদ্ধ ছিল। আপনারা শুনলেন আজকে এভারেজ বাজার ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো, বেশ দামাদামি চলছে, বেচা কেনা ধীরগতিতে হচ্ছে।
আমরা আরও দেখাবো আপনাদেরকে, বেচা দেখাবো, বেচা কি দামে বেচা হয়েছে সেগুলো শুনবো। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আপনারা আমার ভিডিওটি দেখে থাকেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
না, পাট বেচা হয়নি, হয়নি রে বা।
বেচা হয়ে গেছে নাকি ভাই? এটা বেচা হয়ে গেছে। কত করে? পঁয়ত্রিশশো। সুপ্রিয় দর্শক, পঁয়ত্রিশশো টাকা করে এই পাটগুলো বিক্রয় হয়েছে। এটি হলো একটু কালার ইফেক্ট রয়েছে, কালো কালার, যার কারণে একটু দাম কম। ভাই এটা বিক্রয় হয়ে গেছে, কত করে? পঁয়ত্রিশশো। আজকের হাটের বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গিয়েছে, বেচা কেনা চলছে। এটা হলো নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি খুব লক্ষ্য করা যাচ্ছে। আজকে গতকালকে আমরা দেখেছিলাম, গতকালকেও বেশ ভালো পাট বিক্রয় হয়েছে নাজিরপুর হাটে। আর আজকেও দেখছি প্রচুর পরিমাণে পাটের আমদানি হয়েছে এবং বিক্রয় হচ্ছে, শুরু হয়ে গিয়েছে। একটু আগে আমরা দেখেছিলাম যে আমদানির ক্ষেত্রে বিক্রেতারা চলে আসছে অনেক দূর দূরান্ত থেকে। কাকা পাট বেচেছেন?
না বাবা।
দাম টাম বলছে?
হ্যাঁ, এটা এটা করতে পঁয়ত্রিশশো টাকা, আর ওই ওফার ওফার করলে হলো ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ। এই এই কয় কেজি নিয়ে আসছেন?
পনেরোশো।
পনেরো কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দেখে শুনে বেচা কেনা করেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। ভাই কত হইলো?
সাঁত্রিশশো পঞ্চাশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ। পঁয়ত্রিশশো টাকা বিক্রয় হয়েছে।